তো প্রিয় বন্ধুরা, আজকেও আমি আবার তোমাদের সামনে ইতিহাস 2024 প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইতিহাসে 2024-এর প্রশ্নপত্র, মাধ্যমিক প্রশ্নপত্র। তো তোমরা এই প্রশ্নপত্রগুলি ঝটপট করে স্ক্রিনশট করে করে নেবে বা হচ্ছে আমার সঙ্গে স্কিপ না করে দেখতে থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেখো, বিভাগ ক একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন মানে এখানে চারটে অপশান থাকবে, তার মধ্যে তোমাদেরকে বেছে নিয়ে লিখতে হবে। এখানে 20টা এমসিকিউ থাকবে, প্রতিটা এমসিকিউ এর মান 1, 1 × 20 = 20। দ্বিতীয় প্রশ্ন দেখো, রেশম আবিষ্কৃত হয় প্রাচীন, তারপর নিষিদ্ধ শহর বলা হয়। 4 নম্বর দেখো, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি। এখানে সব অপশান দেওয়া আছে, সেই অপশান থেকে যে কোনো যেটি সঠিক উত্তর হবে সেটা তোমাদের লিখতে হবে। তারপরে প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো, রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন। 7-এর দাগের প্রশ্ন, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি হলো। 8-এর দাগের প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহ হলো। তার 10-এর দাগের প্রশ্ন দেখো, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন। তো এগুলো হচ্ছে তোমাদের ইতিহাসের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র 2024 সালের। তো তোমরা তাড়াতাড়ি ভিডিওগুলো স্ক্রিনশট, এই ছবিগুলো স্ক্রিনশট করে নাও বা তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। সবচেয়ে 11 দাগের প্রশ্নটি দেখো, সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি হলো। 12 দাগের প্রশ্নটি দেখো, মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিল। তারপরে প্রশ্ন দেখে নাও, 13 দাগের প্রশ্ন, রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন। 14 প্রশ্নটি দেখো, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ ব্যাখ্যা দিয়েছেন, যে ব্যাখ্যা দিয়েছিলেন তার নাম। তারপরে দেখো প্রশ্ন দেখো, একের 15 প্রশ্ন, আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার ড্যাশ, মানে এই শূন্যস্থানে যেটি সঠিক হবে সেটি তোমাদের বসাতে হবে। 16 প্রশ্ন দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন কে? 17 নম্বর প্রশ্ন দেখো, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন। 18 দাগের প্রশ্ন দেখো, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। 19 নম্বর প্রশ্নটি দেখো, জাতীয় শিক্ষা পরিষদ এর প্রথম সভাপতি ছিলেন। 20 দাগের প্রশ্নটি দেখো, দিগদর্শনের সম্পাদক ছিলেন। এগুলো ছিল তোমাদের 20 খান, মানে 20টা এমসিকিউ প্রশ্নপত্র। এরপরে দেখে নাও প্রশ্নপত্র। এরপরে দেখো বিভাগ খ, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। প্রতিটি বিভাগে থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। মানে এখানে এসে কেউ 16টি তোমাদেরকে উত্তর দিতে হবে এক মার্কে করে। একটি বাক্যে উত্তর দাও। দেখো প্রথম প্রশ্ন, কোন বছর সোমপ্রকাশ এর প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? তারপরে প্রশ্ন দেখো, কলকাতা ঔপনিবেশিক স্থাপত্যগুলির যে কোনো একটি উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন, রেভা জেমস লং কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? 4 নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাহারবলী গ্রন্থটি কে রচনা করেন? এরপরের প্রশ্নপত্র দেখো, উপবিভাগ 2.2, ঠিক বা ভুল নির্ণয় করো। এখানে তোমাদের 1 মার্ক করে থাকবে, 4টে প্রশ্নের জন্য তোমাদের মান থাকবে 4। প্রথম প্রশ্ন দেখে নাও, ভারতে কামান প্রথম ব্যবহৃত হয় পলাশির যুদ্ধে। দুয়ের দাগে প্রশ্ন দেখে নাও, 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল। এটা সত্য না মিথ্যা হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। তারপরে প্রশ্ন দেখো, প্রথম বিধবা বিবাহ করেন শ্রীচন্দ্র ন্যায়রত্ন। তারপরে প্রশ্ন দেখো, ল্যান্ড হোল্ডার সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। এগুলো তোমাদের সত্য মিথ্যা সেগুলো লিখতে হবে। তারপরে প্রশ্ন দেখে নাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানে ক স্তম্ভ তোমাদের দেওয়া আছে লর্ড রিপন, রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, দ্বারকানাথ পালিত। আর খ স্তম্ভে তোমাদের দেওয়া আছে দেখো, জমিদার সভা, Hunter Commission, Bengal Technical Institute ও অ্যাংলো হিন্দু কলেজ। এখানে তোমাদের চারটের 1 মার্ক করে থাকবে এবং পূর্ণমান হবে তোমাদের 4। তারপরে প্রশ্ন দেখে নাও, উপবিভাগ 2.4, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রের নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো। মানে এগুলো তোমাদের ম্যাপ পয়েন্টিং করতে হবে। তো প্রথম ম্যাপ পয়েন্টিং হলো নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র অর্থাৎ নদিয়া। তারপরে প্রশ্ন দেখো, কোল বিদ্রোহ এলাকা অর্থাৎ ছোটনাগপুর। তারপরে মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মানে দিল্লি, আর মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র অর্থাৎ কানপুর। অথবা কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষাদের জন্য এটা দেওয়া হয়েছে। শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্নটি হলো হুল কথাটির অর্থ কি? এটি হচ্ছে সঠিক উত্তর হবে বিদ্রোহ। তারপরে প্রশ্ন দেখো, নীল দর্পণ নাটকটি রচনা করেন কে? তারপরে দেখো, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? এটার উত্তর হবে লর্ড ক্যানিং। তারপরে প্রশ্ন দেখো, শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। মানে এগুলো তোমার শূন্যস্থান দেওয়া আছে, এখানে তোমাদের সঠিক উত্তরটি বসাতে হবে। তারপরে প্রশ্ন দেখে নাও, উপবিভাগ 2.5, এখানে পূর্ণমান থাকবে 4। দেখো বিবৃতি, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। মানে এটা তোমাদের মানে একটা লাইন থাকবে, তার হচ্ছে বিবৃতি দেওয়া থাকবে এবং তার মধ্যে যেটি সঠিক হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। তো প্রথম প্রশ্ন দেখে নাও, 1817 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। প্রথম প্রশ্ন, এই কলেজে শুধুমাত্র হিন্দু ছাত্রদের প্রবেশাধিকার ছিল। দ্বিতীয় ব্যাখ্যা, এই কলেজে হিন্দু ও ব্রাহ্ম ছাত্রদের প্রবেশাধিকার ছিল। তার তৃতীয় প্রশ্ন দেখো, এই কলেজে সকল ধর্মের ছাত্রদের প্রবেশাধিকার ছিল। এরপরে প্রশ্ন দেখো বিবৃতি, আমি শুধু তোমাদের বিবৃতিগুলো বলে দিচ্ছি, তোমরা যেটি সঠিক হবে সেটা তোমরা পরীক্ষা হলে গিয়ে লিখবে। তো দ্বিতীয় প্রশ্নটি দেখো, ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন। তারপরে প্রশ্ন দেখো, বিবৃতি নম্বর 3, 1917 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। তারপরে প্রশ্ন দেখো, 19 শতকে বাংলার প্রকাশকগণ তাদের বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভর করতেন। বিভাগ খ, দুটি অথবা তিনটি বাক্যের নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। মানে এখানে তোমাদেরকে যে কোনো 11টি করতে হবে। এখানে তোমাদের দেওয়া রয়েছে, তোমাদের এখানে 16টি দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো 11টি করতে হবে। এটা হচ্ছে 2 মার্কের প্রশ্ন। তো প্রথম প্রশ্ন দেখে নাও, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? দ্বিতীয় প্রশ্ন দেখে নাও, সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? তারপরে প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? তার 4 নম্বর প্রশ্ন দেখাও, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? 5 নম্বর প্রশ্ন, লর্ড হার্ডিঞ্জ এর শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? এবং 6 নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? 7 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলন ব্যর্থ হলো কেন? তো বন্ধুরা তোমরা আমাদের সঙ্গে এই ভিডিওটি দেখতে থাকো না স্কিপ করে। তো 8 নম্বর প্রশ্ন দেখে নাও, তিতুমীর স্মরণীয় কেন? তার 9 নম্বর প্রশ্ন দেখে নাও, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল? 10 নম্বর প্রশ্ন, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? 11 নম্বর প্রশ্ন, নবগোপাল মিত্র কে ছিলেন? 12 নম্বর প্রশ্নটি দেখে নাও, 19 শতকের বাংলা জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? তারপরে প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? 14 নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর 60 বলতে কি বোঝায়? 15 নম্বর প্রশ্ন দেখে নাও, বাংলা ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? এবং শেষ প্রশ্ন, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান কীরূপ ছিল? তো এখানে তোমাদের 2 মার্কের 16টি কোশ্চেন দেওয়া রয়েছে, এর মধ্যে তোমাদেরকে যে কোনো 11টি করতে হবে। তারপরে দেখো বিভাগ নম্বর খ, 7 বা 8টি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত 2টি করে প্রশ্ন সহ মোট 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। মানে তোমাদের এখানে উপবিভাগ, প্রতিটা উপবিভাগ থেকে দুটো করে প্রশ্ন করে মোট 6টি প্রশ্ন তোমাদের দিতে হবে। তো চলো প্রশ্নগুলো একবার করে দেখে নিই। প্রথম উপবিভাগের প্রশ্ন দেখে নাও, 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিল? 2 নম্বর প্রশ্ন দেখো, লর্ড মেকলে কে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? তারপরে প্রশ্ন, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য প্রণয়ন আইন করেছিল? এবং 4 নম্বর প্রশ্ন দেখো, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। উপবিভাগ ঘ থেকে প্রথম প্রশ্নটি দেখে নাও, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন, ছাপাখানা বাংলা শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল? এবং শেষ প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গ কিশোরী ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো।
তারপরে দেখে নাও বিভাগ ইও থেকে 5 মার্ক 5-এর দাগের প্রশ্ন, 15 বা 16টি বাক্যে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। মানে এটা তোমাদের 8 মার্কের কোশ্চেন, এখানে তোমাদের 3টে প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে, তার জন্য পূর্ণমান থাকবে 8। তো 5-এর 1-এর দাগের প্রশ্ন দেখে নাও, 19 শতকে বাংলার ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? এই বিদ্রোহ ব্যর্থ হলো কেন? 3 নম্বর প্রশ্ন দেখো, হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্স এর ভূমিকা বিশ্লেষণ করো। আর এগুলো তোমাদের দেখো কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, মানে এগুলো এক্সট্রা রয়েছে বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তো বিভাগ নম্বর 4, তো একবার এই প্রশ্নগুলো একবার দেখে নাও। 6 দাগের প্রশ্ন বলছে একটি পূর্ণবাক্যে উত্তর দাও যে কোনো 4টি। প্রথম প্রশ্ন, কোন বছর বঙ্গদর্শন প্রকাশিত হয়? দ্বিতীয় নম্বর প্রশ্ন, নীল কমিশন কবে গঠিত হয়? তৃতীয়ত প্রশ্ন, কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? 4 নম্বর প্রশ্ন, ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়? ভারতমাতা চিত্রটি কে এঁকেছিলেন? বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করে? তো বন্ধুরা, আজকে তোমরা বেশি রাত জাগবে না, তোমরা এইসব আমি যে কমনগুলো দিচ্ছি বা যে সেটটা দিচ্ছি এই সেটটা পড়ে তোমরা ঘুমিয়ে যাবে। আগামীকাল তোমরা ভালো করে মাধ্যমিক পরীক্ষা দেবে। তো 6-এর 2-এর দাগের পরীক্ষাটি দেখে নাও, ডেভিড হেয়ার বিখ্যাত কেন? তারপরে প্রশ্ন, বিপ্লব বলতে কি বোঝায়? 3 দাগের প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। 4 নম্বর প্রশ্ন দেখো, পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? আর 5 দাগের প্রশ্ন, কি উদ্দেশ্যে শান্তিনিকেতন গড়ে ওঠে? তো এগুলো ছিল তোমাদের 2024 সালের ইতিহাসের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রগুলো তোমরা দেখে বা পড়ে ভালো করে পড়ে তোমরা কালকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমরা এই প্রশ্নের মধ্যে সব প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ভালো করে এই প্রশ্নগুলো দেখে যাবে আর প্রশ্নগুলি স্ক্রিনশট করে যাবে। তো আজ আর বেশি কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের রিয়াল ইভেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন। তো এখানেই আমাদের ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক করবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।